আল্লাহর কালাম শুনলে ঈমান বাড়ে, আল্লাহর কালাম শুনলে হৃদয় গলে, আল্লাহর কালাম শুনলে মানুষের মধ্যে পরিবর্তন আসে। যেইভাবে কোরআন নাজিলের পরে আরব জাতির ভিতরে পরিবর্তন এসেছিল, বলুন কথা ঠিক না বেঠিক? আপনারা জেনে খুশি হবেন, বর্তমান ইউরোপের ইটালি নামক রাষ্ট্রটি এক সময় মুসলমানেরা শাসন করেছেন। বর্তমান ইউরোপের স্পেন নামে একটি রাষ্ট্র আছে, এই রাষ্ট্রটিও মুসলমানেরা শাসন করেছেন। বর্তমান ইউরোপের আরেকটি রাষ্ট্র আছে যার নাম হলো পর্তুগাল, এই রাষ্ট্রটিও মুসলমানেরা শাসন করেছেন। সাবেক যুগোস্লাভিয়ার বিরাট অংশ মুসলমানেরা শাসন করেছেন। সেখানে একটি রাষ্ট্র আছে বসনিয়া হার্জেগোভিনা, এখনো সেই রাষ্ট্রটি মুসলিম রাষ্ট্র হিসাবে পরিচিত। সেখানে আরেকটি রাষ্ট্র আছে যেটির নাম হলো ক্রোয়েশিয়া, এটিও মুসলমানেরা শাসন করেছেন। অর্থাৎ বলা যেতে পারে যুগোস্লাভিয়ার বিরাট অংশ মুসলমানেরা শাসন করেছেন, ইউরোপের অর্ধেকটা পর্যন্ত মুসলমানেরা শাসন করেছেন, আফ্রিকার ষোলো আনা মুসলমানেরা শাসন করেছেন, ভারত উপমহাদেশ মুসলমানেরা সাড়ে আট শত বছর শাসন করেছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত আছেন। সর্বপ্রথম মোহাম্মদ বিন কাসেম সাতশত তিন খ্রিস্টাব্দে এই উপমহাদেশে প্রথম জাবাল বন্দর দিয়ে ওই যে সেই রাজা দাহিরের বিরুদ্ধে তিনি সর্বপ্রথম অভিযান প্রেরণ করে বিজয়ী হন। অতএব ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার খ্রিস্টাব্দে ওই যে সেই রাজা লক্ষণ সেনের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি সেই রাষ্ট্র দখল করে বাংলার রাজত্ব প্রতিষ্ঠিত করেন। এই বাংলার উপমহাদেশে মোহাম্মদ বিন ওই সেই মাহমুদ গজনির সুলতান মাহমুদ সতেরো বার অভিযান প্রেরণ করে সর্বশেষ তিনি সোমনাথ দুর্গ দখল করে ইসলামী শাসনের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। সালতানাত বংশের ভিতরে সুলতান কুতুবউদ্দিন আইবেক, এরপরে তার বংশধরেরা এই ভারত উপমহাদেশ সাড়ে তিন শত বছর শাসন করেন। ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর ওই যে সেই পানিপথের প্রথম যুদ্ধে ওই পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তাকে পরাজিত করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। বাবর চার বছর শাসন করেন, অতঃপর তার পুত্র হুমায়ুন পনেরো বছর শাসন করেন। তার কাছ থেকে রাষ্ট্র ছিনিয়ে নেয় শেরশাহ, শেরখা শেরশাহর কাছ থেকে আবার রাষ্ট্র কেড়ে নেন হুমায়ুন। হুমায়ুনের পুত্র হলো আকবর। আকবর রাষ্ট্র শাসন করেন পঞ্চাশ বছর। আকবরের পুত্রের নাম জাহাঙ্গীর, জাহাঙ্গীর শাসন করেন বিশ বছর। জাহাঙ্গীরের পুত্রের নাম শাহজাহান, শাহজাহান রাষ্ট্র শাসন করেন পঞ্চাশ বছর। শাহজাহানের পুত্রের নাম আওরঙ্গজেব, ভারত উপমহাদেশ শাসন করেন পঞ্চাশ বছর। সব মিলিয়ে আমি আপনাদের সামনে সাড়ে সাত শত বছর মুসলমানদের ভারত শাসনের ইতিহাস বললাম। এরপরে আরো পঞ্চাশ বছর তথা পানিপথের যুদ্ধে ওই যে সেই ইংরেজদের হাতে মীর মোহাম্মদ জাফর আলী তথা এই বেঈমানের বিশ্বাসঘাতকতায় নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে ভারত উপমহাদেশে মুসলমানদের শাসন তথা বর্তমান এই ইন্ডিয়া তথা ভারতের উপর থেকে মুসলমানদের শাসন শেষ হয়। ও সম্মানিত দিনী ভাইরা, এখনো পর্যন্ত পৃথিবীতে মুসলমানেরা ছাপ্পান্নটি রাষ্ট্র পরিচালনা করে। Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, আরব আমিরাত, ওই যে ফিলিস্তিন, সাথে সাথে ওই যে সেই মিশর, জর্দান সহ সারা পৃথিবীতে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, উজবেকিস্তান, তাজিকিস্তান সহ অসংখ্য রাষ্ট্র মুসলমানেরা শাসন করে। আপনাদের কাছে জানতে চাই, ওহ জামানা মে, ওহ জামানা মে মুআজ্জাজ থে মুসলমান হোকর তুম জলিল ওয়া খার হয়ে তারিখ কুরআন হোকর বিশ্বে তারা শ্রেষ্ঠ ছিল হয়ে মুসলমান, আজ তোরা লাঞ্ছিত। কথা বলুন ঠিক না বেঠিক? আজ তোরা লাঞ্ছিত হয় ছাড়িয়া কোরআন, ঠিক না বেঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে ছিল এক চরিত্র, ইসলাম তথা কোরআন, কোরআনের আলোয় আলোকিত হওয়ার পরে হয়ে গেলেন তার আরেক পরিচয়। পৃথিবীর যত সেরা সমরনায়ক, পৃথিবীর যত সেরা রাষ্ট্রনায়ক, যাদেরকে গ্রেট নামে উপাধি দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম সেরা হলেন the Caliph of Islam, great Caliph of Islam Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন পর্যন্ত ব্রিটিশেরা মুসলমান শাসক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে মাথা নত করে, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, আব্রাহাম লিঙ্কন বলেন, অথবা ওই যে সেই স্টালিন বলেন, যে আমার মাও সেতুং বলেন, চীনের মাও সেতুং, রাশিয়ার ওই যে সেই লেনিন অথবা স্টালিন, অথবা যুগোস্লাভিয়ার মার্শাল টিটো, অথবা ওই যে সেই চীনের দুর্ধর্ষ শাসক যাদেরকে মঙ্গল শাসক বলা হয় চেঙ্গিস খান, হালাকু খান সহ পৃথিবীর সকল শাসক একজন শাসককে সর্বোচ্চ সম্মান দিয়ে গেছেন, তার নাম হলো the Khalif of Islam হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্যার বলেন, আমি ভুল বলেছি কিনা? এখনো পর্যন্ত আমেরিকার বাইডেন বলেন, এর আগের পাগলা শাসক কি জানি নাম ছিল তার, ট্রাম্প, হ্যাঁ ট্রাম্প, ট্রাম্প, ওই ট্রাম্প আবার ফিরে আসার একটা সম্ভাবনাও দেখা দিয়েছে। ট্রাম্পকেও যদি জিজ্ঞাসা করেন, বাইডেনকেও যদি জিজ্ঞাসা করেন, রাশিয়ার প্রেসিডেন্টের নাম কি? কথা কও, ও খালি মোবাইল নিয়ে ঘুরো, আর এখানে বিসিএস দেও, একটু নিজেকে তৈরি করো। বয়স কিন্তু ষাট বছর, ইতিহাস শুনাইছি, এগুলো মুখস্থ করতে হয়েছে, বিসিএস পরীক্ষার সময় কাজে লাগছে। আলহামদুলিল্লাহ পৃথিবীর রাষ্ট্র ছাপ্পান্নটা নাম বলা শুরু করেছিলাম, আলোচনা করবো রমাজানের উপরে, সারা পৃথিবী ঘুরলে তো হবে না, কিছু খালি সংক্ষেপে বলছি। ইউরোপের রাষ্ট্র, আফ্রিকার রাষ্ট্র, ওই যে ল্যাটিন আমেরিকার রাষ্ট্র, যদি বলতে বলো এই বুড়া বয়সে সত্তর বছর বয়স, এই যে ডক্টর উসমান গনি বলতে পারবে, কারণ বিসিএস পাশ করে চাকরি নিয়েছে। এ যুবকেরা, দোকানে ঘোরাফেরা করো না, টেলিভিশনের সামনে আড্ডা দিও না, মোবাইল ফোনে ওই যে সেই মেসেজের পিছনে দৌড়াইও না, মরীচিকার পিছনে ছোট না। আসো, ফিরে আসো তুমি আল্লাহর কাছে, যিনি দেওয়ার মালিক, তার কাছে আত্মসমর্পণ করো। কবিতার ভাষায় তোমাকে বলে যাই, সত্য কথা সত্য কথা বলো বন্ধু, সৎ পথে চলো, পাপ পরিহার করো তাইলে হবে তোমার ভালো। জ্ঞান গরিমা হয়ে যদি থাকো গুণী মানি, সকাল বিকাল আল্লাহর কোরআন পড়ো, কোরআন খানি, সকাল বিকাল পড়ো তাইলে আল্লাহর কোরআন খানি। আল্লাহ তোমায় দেখেন সদা ইহা মনে করে, ইবাদত করবে তাহার নবীর তরিক ধরে। পঞ্চবারে আল্লাহর ঘরে, পঞ্চবারে আল্লাহর ঘরে যেয়ে নামাজ পড়ো, সাবধান জীবনে নামাজ কাজা নাহি করো। যুবকরে বলে যাই, জানিস কি ভাই পিতা মাতা, জানিস কি ভাই পিতা মাতা কেমন গুরুজন, পালছে তারা দিয়ে তোমায় আপন ধন মন। সাবধান সাবধান, বাবা মাকে কষ্ট দিও না, পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না। আমি আপনাদের সামনে এই কোরআন মাজিদ হাতে নিয়ে আমি কথা বলে যেতে পারি। আমার আব্বা উনিশশো আটাত্তর সালে তিনি হজে গিয়েছিলেন। ওই সময় আমার বয়স ছিল বারো অথবা তেরো বছর। ওই যে সেই জাহাজে করে চট্টগ্রাম থেকে তিনি হজে গিয়েছিলেন। যাওয়ার সময় বাবা সন্তানকে আমাকে বুকে জড়িয়ে ধরে আদর করে কেঁদে কেঁদে বলেছিলেন, আমি দোয়া করব। মক্কায় গিয়ে হজ আদায় করে ফিরে এসে কাছে ডেকে নিয়ে বলেছিলেন, আমি কাবা ঘর ধরে দোয়া করে এসেছি, আল্লাহ তোকে অবশ্যই সম্মান দিবে, মর্যাদা দিবে। যুবক রে, আজকে বাবা নেই, চলে গেছে। দশ বছরের বাসিন্দা তিনি আজকে কবরের বাসিন্দা। মন কাঁদে, হৃদয় কাঁদে। এই রমাজান মাসে যদি বাবাকে কাছে পেতাম, নিজে হাতে তার ওই যে সেই ইফতারের প্লেটে খেজুর উঠিয়ে দিতাম। হবে না, হবে না। তবে বলে যাই যুবক রে, এই আজকের অবস্থানে পৌঁছার জন্য আমার বাবার দোয়া অবশ্যই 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 আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে। আমাদের কাছে এখন বর্তমানে সবচাইতে অবজ্ঞা অবহেলার মানুষটির নাম হচ্ছে পিতামাতা। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেছেন, এমন একটা জামানা আসবে, বন্ধুদেরও সঙ্গে হবে, বন্ধুদেরও সঙ্গে হবে ভদ্র ব্যবহার, পিতার প্রতি করবে ঘোর অত্যাচার। বন্ধুদের সঙ্গে আড্ডা হবে, মোটর সাইকেল নিয়ে ওই যে সেই নিজেরা ভো ভো করে গ্রামে ঘুরে বেড়াবে, শহরে গিয়ে মাস্তানি করবে। ঢাকা শহরে বর্তমান সময়ে ছোট ছোট ছেলেরা যাদের বয়স বারো তেরো বছর, এরা কিশোর গ্যাং করেছে। কোন কোন গ্যাংয়ের নাম বড় মারাত্মক রকমের গান, কোন গ্যাংয়ের নাম আছে কুপাইনা গ্যাং, কুপাইনা ছোট ছেলেপেলেরা মাথায় বড় বড় চুল, কথা বলেন ঠিক না বেঠিক? দেখলে ভয় লাগে। আমি অনেক সময় রাস্তা দিয়ে রাতের বেলায় ফিরে যাই, যেমন আজকেও মাহফিলটি করে আমি রাত্রেই ফিরে যাব, কেননা আগামীকাল আমার মাদ্রাসায় সেখানে দাখিলওয়ালাদের পরীক্ষা আছে, তাদের জন্য আমাকে সেখানে উপস্থিত থাকতে হবে, মাদ্রাসার শিক্ষা কার্যক্রম দেখতে হবে। মাঝে মাঝে রাস্তায় যখন দু চার পাঁচটা উঠতি বয়সের ছেলে পেলে পাই, আমি গাড়ি থামিয়ে দিয়ে একটু আগে দেখে নেই ছেলেগুলো কি ধরনের, যদি বখাটে হয়, যদি ছিনতাইকারী হয়, যদি বা আমাদেরকে ধরে হামলা করে। সম্মানিত ভাইয়ের আমার, চরিত্র পাল্টে গেছে, পাল্টে গেছে, মানুষের স্বভাব বৈশিষ্ট্য নষ্ট হয়ে গেছে, ঘর থেকে কোরআন বিদায় নিয়েছে। আমরা মুসলমানেরা কোরআন পড়তে পারি না। আরবের বেদুইন যাযাবর জাতিটি এই কোরআন পাওয়ার পরে পৃথিবীর সেরা জাতিতে পরিণত হয়েছিল। জোরে কথা বলুন ঠিক না বেঠিক? অর্ধেক দুনিয়া পর্যন্ত এই মুসলমানেরা বিজয় করেছিল। চিৎকার করে বলেন ঠিক বলেছি না ভুল বলেছে? আমার আমার আজকের সম্মেলনে যোগদানকারী যুবক ভাইয়েরা, যদিও রাত্র গভীর হয়ে গেছে, এই রাত বারোটার সময় এই বক্তব্য চলে না, তারপরে আমি যুবকেরা আয়োজন করেছেন বলে আমি বলে যেতে পারি। জ্ঞানে বলেন, বিজ্ঞানে বলেন, শিল্পে বলেন, সাহিত্যে বলেন, কৃষ্টিতে বলেন, কালচারে বলেন, ফিলোসফিতে বলেন, সায়েন্সে বলেন, টেকনোলজিতে বলেন, মুসলমানেরা একদিন পৃথিবীর সেরা জাতি হয়েছিল। আপনারা কি জানেন সর্বপ্রথম বিমান আবিষ্কার কে করেছিল? মুসলমান। হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, আবার জবাব দিবেন। এই যে A plus B whole square, যেটাকে ম্যাথামেটিক্স অ্যালজাবরা বলা হয়, এই অ্যালজাবরার আবিষ্কারক কোন জাতি? মুসলমান। নাম কি? আল খাওয়ারিজমি, আল জাবির বিন হাইয়ান, যাকে গণিত শাস্ত্রবিদ বলা হয়। এই মুসলমান জাতি সর্বপ্রথম মেডিকেল সায়েন্স তথা চিকিৎসা শাস্ত্রের সবগুলো তথ্য আবিষ্কার করেন। মুসলমানদের মধ্যে একজন নাফিস নামে ব্যক্তি, যিনি রক্তের প্রবাহ, রক্ত সঞ্চালনের এই বিজ্ঞান তিনি আবিষ্কার করেন। মুসলমানেরা এই কেমিস্ট্রি শাস্ত্র আবিষ্কার করেন। মুসলমানেরা দূরবীন যন্ত্র আবিষ্কার করেন। মুসলমানেরা বৈদ্যুতিক যন্ত্র আবিষ্কার করার কলাকৌশল উদ্ভাবন করেন। বৈজ্ঞানিক এডিসনের প্রায় চার শত বছর আগে মুসলমানেরাই বিদ্যুৎ তড়িতের শক্তিমানী তথ্য উদ্ভাবন করেন। মুসলমানের এই টেলিস্কোপের মাধ্যমে আকাশের চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এইগুলোর ঘূর্ণায়ন মানের তথ্য আবিষ্কার করেন। এই মুসলমানেরাই স্পেনে যেই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেছিলেন তার নাম ছিল কর্ডোবা বিশ্ববিদ্যালয়। এই মুসলমানেরাই গ্রানাডাতে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন। এই মুসলমানদের মধ্যেই নিজামুল মুলক নামে একজন দুর্দান্ত শাসক ছিলেন, জ্ঞান পিপাসু। ওই শাসক তিনি ভারত সেই দিল্লিতে নিজামুল মুলকের নেতৃত্বে একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছিল। এ মুসলমানেরা, আপনারা শুনে অবাক হবেন, মুসলমানেরা হাউস অফ উইজডম নামে একখানা জ্ঞান গৃহ প্রতিষ্ঠিত করে সর্বপ্রথম পৃথিবীতে বিজ্ঞান গবেষণা শুরু করেছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। এগুলো কাদের ইতিহাস? জোরে বলেন কাদের ইতিহাস? আর আজকের মুসলমানদের ইতিহাস হলো, আজকের ইতিহাস দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার চব্বিশ সালের আজকে কত তারিখ? দশই মার্চের ইতিহাস। টাইম শেষ হয়ে গেছে আপনাদের ওয়াজ মাহফিলের, তার মানে আপনাদের যা কিছু আয়োজন শেষ। এখন যদি দু চার পাঁচ মিনিট থাকেন সেটা হবে বোনাস টাইম, অতিরিক্ত টাইম। তার মানে বারোটা বেজে গেছে, ঘড়ির কাঁটায় টাইম চেঞ্জ হয়ে গেছে। আজকে কয় তারিখ? এগারো তারিখ। মাহফিল ছিল কোন কোন তারিখ? নয় তারিখ। বসেন, উঠবেন না, তাই বলে যে আমাদের সময় শেষ, আমরা চলে যাব। রমাজান কেন্দ্রিক কিছু ফজিলত, একটা বই নিয়ে এসেছি। এই বইয়ের ভিতরে কিছু মানুষের একটা তালিকা আছে, যদি আপনারা অনুমতি দেন আমি সেই তালিকাটা একটু শোনাবো। সত্তর জন মানুষের একটা তালিকা আছে, আপনারা যদি বলেন তাহলে বলবো এই সত্তর জন মানুষ জাহান্নামে যাবে, এই সত্তর জন মানুষ কোথায় যাবে? এই সত্তর জনের নাম বলবো, তার ভিতরে যদি আপনার নাম থাকে তাহলে আপনি একটু বসবেন, আপনি একটু কাঁদবেন, আপনি একটু আল্লাহর কাছে তওবা করে যাবেন। থাকতে পারে, থাকতে পারে, কেননা সত্তর জনের ভিতরে গড়ে আমরা অনেকেই পড়ে যাব। হ্যাঁ, যদি আমরা ওই পাপে পাপী হই। সুতরাং এইটুকু কমপক্ষে অল্প সময় দিয়ে হলেও জেনে যাবেন। সম্মানিত দিনী ভাইরা, যেই কথাটি আমি আলোচনা করতেছিলাম, মুসলিম জাতির উন্নতির পিছনে সবচাইতে বড় যেই কিতাবের অবদান ছিল সেই কিতাবের নাম হলো, জোরে আওয়াজ করে বলে, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন যে মাসে নাজিল হলো সেই মাসেরই নাম হলো রমাজান। সম্মানিত ভাইয়ের আমার, কোরআন নাজিলের মাস আর মাত্র দুদিন পরেই আসবে। বক্তৃতার শুরুতে বলেছিলাম, জানা অজানা, সগীরা কবিরা, প্রকাশ্য গোপনে আমরা অনেক গুনাহ করেছি, যেই গুনার কোনো হিসাব নেই। সম্মানিত ভাইয়ের আমার, এই গুনার অপরাধে আল্লাহ পাক আকাশ থেকে আমাদের মাথায় পাথর বর্ষণ করেন নাই, আমাদের খাদ্য বন্ধ করে দেন নাই, আমাদের পানি বন্ধ করে দেন নাই। সুতরাং আমি আপনাদের কাছে জানাবো, এই রমাজানের সুযোগটাকেও হাত ছাড়া করবেন।